সুধী দর্শক, আজ বুধবার 14ই আগস্ট দেওয়াল পত্রিকাগুলির বিশেষ খবরগুলো আমরা প্রচার করে থাকি। ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় অর্থনীতি, বিশেষ করে দৈনিক জাতীয় অর্থনীতির পাতায় যে খবরটি এসেছে প্রথম পেজে, সেটা আমি দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টার সঙ্গে বৈঠক, ঋণ পরিশোধ নিয়ে উদ্বিগ্ন নয় বিশ্বব্যাংক। পাশাপাশি আবার আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল মঙ্গলবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেন। সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, অধিকার সবার সমান, আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর, সেই সাথে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা এবং 15ই আগস্টের ছুটি বাতিল। আমরা আজকের দেওয়াল পত্রিকার শিরোনামগুলি দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারকে সুষ্ঠু নির্বাচনে সর্বাত্মকভাবে সহযোগিতা করব সেনাপ্রধান। আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধান যা বলেছেন সেটি। বিজেপিকে স্বরাষ্ট্র উপদেষ্টা, সীমান্তে পিঠ দেখাবেন না। সুন্দর সুন্দর কিছু কথা। পাশাপাশি আবার আমরা দেখতে পাচ্ছি সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান গ্রেপ্তার। এবং পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পলকের ব্যাংক হিসাব জব্দ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি পাশে যারা এই আন্দোলন সংগ্রামে আহত হয়েছিলেন, শেখ হাসিনার পতনের পর গুলি, ফুসফুসে ক্ষত, হাসপাতালে ঢুকছেন আহতরা। এইভাবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যেসব খবরগুলো প্রথম পেজে এসেছে। পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছি আমরা, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চান ব্যবসায়ীরা, শেখ হাসিনার নির্দেশ শত শত ছাত্র জনতা হত্যা।
পুলিশ একসাথে দিচ্ছে, পুলিশ একসাথে দিচ্ছে, এটা দেখেন না।
আচ্ছা, পাশাপাশি আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, বিশেষ করে খুলনা যে অবস্থাটা, খুলনাতে দায়িত্বে ফিরল পুলিশকে স্বাগত জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে পুলিশ খুলনা নগরের বিভিন্ন সড়কে শোভাযাত্রা করে। ছবিটি আসলে সুন্দর এবং সেইভাবে আমরা দেখতে পাচ্ছি তারা মোটরসাইকেল শোভা করছে এবং এইভাবেই তারা খুলনা অঞ্চলটি ঘুরে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
আজকে কি বার বস আজকে?
আজকে এই যে বুধবার।
বুধবার।
কোনো বাতিল হয়েছে না?
বুধবার 14ই আগস্ট এবং 15ই আগস্ট ছুটি বাতিল, এটাই আমরা আজকে দেখলাম এবং সেটাই আমরা দেখে গেলাম।